আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দেখেন সূর্যটা কত সুন্দর করে আল্লাহ পাক তৈরি করেছেন। কেন তৈরি করেছেন ভাই? আমাদেরকে সকালে দেখেন যখন পশ্চিম দিকে ওঠে আর পূর্ব দিকে ডুবে যায়, সকালে যে উঠে এর যে রোদটা আমরা পাই, সেখান থেকে আমাদের কি হয়? ভিটামিন ডি পাই। এই ভিটামিন ডিটা আসলে কারা পায়? যারা দেখবেন ফজরে উঠে নামাজ পড়ে, তারাই এই রোদের আবহাওয়াটা কি করে, অনুভব করে এবং ভিটামিন ডিটি তাদের দেহে সংরক্ষণ করে। কিভাবে করে? ওই যে ফজরের নামাজ পড়তে পারলো বিধায় আল্লাহ পাক তৌফিক দিছে। দেখেন কত সুন্দর করে এই সূর্যটি বানিয়েছে আল্লাহ পাক, কিন্তু আমরা আমাদের এত সুন্দর করে বানার পরেও আমরা বুঝি না, আল্লাহর ইবাদত করতে গাফেলতি করি। আসুন একটু বুঝি, আল্লাহর সৃষ্টিকে নিয়ে একটু ভাবি, কত সুন্দর করে এই জিনিসগুলো প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। পশ্চিম দিকে উঠতেছে, পূব দিকে ডুবে যাচ্ছে। এটা কি এমনি এমনি হচ্ছে ভাই? আপনার আমার জন্যই এসব আল্লাহ পাক তৈরি করেছেন। তাই আসুন, আমাদের জন্যই এত আল্লাহ পাক এত কিছু স্যাক্রিফাইস করতেছে, আমরা কি করলাম আল্লাহর জন্য? আল্লাহর জন্য আপনি এক পা আগাবেন, আল্লাহ আপনার জন্য দশ পা এগিয়ে এগিয়ে থাকবে। তো সুতরাং আসুন আমরা আল্লাহর জন্য বেশি বেশি করে কি করব, আল্লাহর পথে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।